এটা দেখার জন্য অনেক দূর থেকে লোকজন চলে আসে। তো আপনারা দেখেন, আমি আপনাদের ঘরে বসেই দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিও সবাই দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। এই তো দেখেন।
আসসালামু আলাইকুম, আমি আমাদের কুসুম্বা মসজিদ দেখাবো। এই তো দেখেন মসজিদটা অনেক সুন্দর, আমাদের কুসুম্বা মসজিদ।
এখানে অনেক দূর থেকে লোকজন আসে দেখার জন্য, পুরো বাংলাদেশের লোক এখানে আসে।
আর
এই মসজিদে আসে এই কারণেই, মানে মানত করে আর কি, যার যে মনের আশা এখানে বলে, নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে। তো এখানে দিঘি আছে, দিঘিতে গোসল করে এখানে বলে আর কি, মেয়েদের আলাদা আর ছেলেদের আলাদা জায়গা আছে নামাজের জন্য। তো নামাজ পড়ে পড়ে যার যে মনের আশা এখানে বলে যায়, আর যার যে মনের আশা পূর্ণ হওয়ার পর এখানে আসে তারা মানতটা সোজার জন্য আর কি। মানত বলতে হয়তো বলে আল্লাহর ঘরে কেউ খাসি কেটে, কেউ গরু কেটে মানে খাবার এখানে দিয়ে যায় আর কি, তারাও খায় এই মসজিদে, তারা দিয়ে যায়। আর আমি শুক্রবার দিনের ভিডিওটা আপনাদের মাঝে একদিন শেয়ার করব, দেখবেন এত পরিমাণ লোক আসে এখানে, তো তাদের মনের আশা পূর্ণ হয় কারণেই তো আসে। তো যাই হোক, এখানে অনেক মানুষের আশা পূর্ণ হয়। আপনারাও চাইলে আসতে পারেন, যার যে মনের আশা পূর্ণ হতে পারে, আল্লাহ পূর্ণ করতে পারে আর কি, আল্লাহ চাইলে সব কিছুই হয়। তো দেখেন আমি সব দেখাচ্ছি। এখানে পুরাতন একটা তেঁতুল গাছ, এটা অনেক বড় আর কি।
অনেক
এখানে তেঁতুল ধরে পেকে পেকে পড়ে যায় আর কি। তো বিশাল বড় তেঁতুল গাছটা এটা।
আর আমি
আমি একটা ভিডিও ছাড়ছিলাম, এই যে বাক্স আছে, বাক্সটা নিয়ে, তো অনেক ভাইয়ারা বলতেছে ওখানে কি আছে, তো তাদের উদ্দেশ্যেও বলতেছি, আমরা আমরা কেন, আমার দাদিরাও মানে দাদির দাদিরাও বলতে পারবে না যে এখানে কি ছিল আর কিভাবে এটা হয়েছে। এটা নাকি শোনা কথা, এটা নাকি এক রাতে হয়েছে আর কি কুসুম্বা মসজিদ, সবাই বলে, তো আমরাও সেটাই শুনি আর কি, আর এটাই আপনাদের মাঝে বললাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার ছেলেটা, এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, আর এখানে জিনিসপত্রের দাম একটু বেশি নেয় আর কি, যেহেতু দূর দূরান্ত থেকে লোকজন আসে, তো এ কারণে অনেকটা জিনিসপত্রের দাম বেশি।
তো আমার
বাবাটা আসলেই একটা করে ঝামেলা করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।